হ্যালো এভরিওয়ান, দেখো এখন বাজে হচ্ছে ঘড়িতে পাঁচটা পঞ্চান্ন, এখন ছটা বাজেনি। আর ঘুম থেকে উঠে পড়েছি পৌনে ছটা মতো।
দেখো এত সকালবেলা তো উঠি না, উঠি মামামের স্কুল থাকে, তো আজকেও মামামের স্কুলই ছিল। যথারীতি অ্যালার্ম দিয়েছিলাম, ফোনে অ্যালার্মও বেজেছে, কিন্তু একটা খারাপ খবর শোনার পরে সেটা আর কি মামের স্কুল যাওয়া হলো না। তো এখন যাচ্ছি হচ্ছে পুরোনো বাড়িতে। কেন বলো তো? কারণ আমাদের সম্পর্কে জ্যাঠা শ্বশুর হচ্ছে, আমার হাজব্যান্ডের জ্যাঠা হচ্ছে, তো উনি আর কি আজকে ভোরবেলাতে মারা গেছেন। তো তার জন্য আর কি আমি আর আমার শাশুড়ি মা সমস্ত কাজকর্ম সেরে ও বাড়ি যাচ্ছি। আর মাহিকে মায়ের কাছে দিলাম, যেহেতু বাচ্চা ওকে নিয়ে যাবো না, আর মামামকে নিয়ে যেতাম, কিন্তু মামাম বললো আমি যাবো না, তাই ওকে একটু গরম জল করে স্নান টান করিয়ে দিলাম। তো আমি আর মা এখন দুজন মিলে ওই বাড়িতে যাব। তো এখন দেখো বসে আছি আমি, এ বাড়িতে এসেছি স্নান টান করে ও বাড়ি থেকে চলে এলাম। আর মা গেছে আর কি ওই মরার সঙ্গে গঙ্গা দিতে, আর আমি তো যাইনি কারণ মাহি খুবই ছোট, ও কান্নাকাটি করে আর ওর শরীরটা এখন খারাপ যাচ্ছে, তাই আর কি আমি আর গেলাম না। তোমাদের দাদাভাই থাকলে যেত। আর আমি স্নান টান করে চলে এলাম এ বাড়িতে। মা বললো এখানেই খেয়ে নিবি আজকে, হ্যাঁ কারণ আমাদের বাড়িতে রান্না করাটা এখন ঠিক হবে না, কারণ ওরা তো এখনও ফের আসেনি ধরো, সেই জন্য আর কি আমি এ বাড়িতে এলাম। আর তোমাদের দাদাভাই তো অনেকটা রাত হবে ওরা আসতে, তাই আর কি এসে আমি এখন কিছু একটা খেয়ে নেব। আর মামামুম খেয়েছে, মামামকে দুধ খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তো চলো। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে তিনটে মতো, আর আমি কি খাবো জানো? চা। এই যে বসিয়েছি এক কাপ মতো চা, দুধ দিয়ে কড়া করে খাবো, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। তার উপরে বাড়ি এসে হাজারটা কাজ সারলাম। দেখো উপর থেকে ছাদে মেলা ছিল জামা কাপড়গুলো, তো তুলে নিয়ে এলাম, এখানে রাখলাম। চাটা খাবো, খেয়ে গোছ করবো। আর এদিকে জামা কাপড় টাপড় সবই এদিকে গোছানো হয়ে গেছে। বিছানাটা পরিষ্কার করব, ঘরটা ঝাড় দেবো, ব্যাস এই কাজ। তো আগে তার আগে চাটা খেতে হবে, নাহলে একদমই কাজ করতে পারবো না। আর এই কদিন তোমাদের একটু দেখতে অসুবিধা হবে, কারণ আগে সকালেই বলেছি যে আমাদের একজন আত্মীয় মারা গেছেন, তো তার জন্য আমাদের এখন বারো দিন অসুখ চলবে। তো চল চাটা খাই আগে। তো দেখো এই যে গরম গরম চা খাচ্ছি বসে, মাথাটা ভীষণ ধরেছে, যন্ত্রণা করছে। আর ঘরের কাজগুলো এক সারছি, আগে চাটা খেয়ে নিই গরম গরম, তারপরে আবার অর্ধেক কাজগুলো সেরে নেবো। আর মামাম তো পড়তে গেছে, আর মাই ওই বাড়িতে ঘুমোচ্ছে, মা এখনও আসেনি। আর তোমাদের দাদা ভাইয়ের আসতে একটু রাত হবে, প্রায় আটটা বেজে যাবে। তো আমি এখন কাজগুলো সেরে নেবো চাটা খেয়ে।
তো দেখো এই শাড়িটা আমি নিয়েছিলাম কদিন আগেই, তো তোমাদেরকে না নানা কাজে দেখানো হয়নি, তাই ভাবলাম চলো একবার দেখিয়েই দিই। তো এটা হচ্ছে জামদানি, জামদানি শাড়ি বলছে। এখন জামদানি শাড়ি তো বিভিন্ন রকমের উঠেছে। তো আমার সাদা কালারের ছিল না, আকাশি আছে, লাল আছে, গোলাপিটা নেই, আর অরেঞ্জ নেই, আর এই সাদাটা ছিল না, আর কালো। তো যাই হোক, আমার একটা কালো নেওয়ার শখ আছে, কালোটা আমি পেলাম না, তাই সাদাটা নিলাম। আর একটা অরেঞ্জ নেব। তো আমার এই শাড়িগুলো না খুব ভালো লাগে জানো, আমি না খুব একটা বেশি হালকা শাড়ি পরতে পারি না, একটু ভারী না হলে আমি শাড়ি পরতে পারি না। তো এই শাড়িটা নিয়েছিলাম, তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে। তো কেমন হয়েছে জানিও। দেখো আমি এখন বসে দিয়েছি হচ্ছে তরকারি, মানে আমাদের তো এখন অসহ্য চলছে তোমরা জানো, তো সেদ্ধ তরকারি খেতে হবে, তাই আর কি। তরকারি বলতে সবই সেদ্ধ, আলু সয়াবিন দিয়েছি, টমেটো দিয়েছি, তো এই দিয়ে আর কি তরকারিটা হবে। তো মাহি কাঁদছে। তো গুড মর্নিং সবাইকে। কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, কারণ কালকে রাতের বেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তোমাদের দাদাভাই আসতে প্রায় এগারোটা বেজে গিয়েছিল। আর মাহিও খুব কান্নাকাটি করছিল, কালকে একটু জ্বালিয়েছে, কারণ ওর নাক দিয়ে কাঁচা জল পড়ছে, ঠান্ডা লেগেছে। আজকে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, ওকে যে ডাক্তারটা দেখায় আজকে বসেন উনি, তো তার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, দুপুরবেলার দিকে উনি বসেন আর কি, তো নিয়ে যাবো ওকে দেখাতে। আর এখন তোমাদের দাদাভাই নিয়ে গেল মামামকে স্কুলে। আমি বিছানাটা তুলবো, মাহিকে এখনও দুধ খাওয়াইনি, দুধ খাওয়াবো। এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটা মতো বাজে, আর ভাবলাম চলো ভিডিওটা শেষ করে দিই। তো আর কালকে রাতেও মাহি বমি টমি করে একাকার, সেই জন্য মাকে চাদরটা কাচতে দিলাম, কারণ তোমরা জানো যে আমাদের অসুখ চলছে, তো এখন কয়েকটা দিন কাচাকুচিটা বন্ধ। তো তার জন্য মাকে বললাম, মা তুমি শুধু বিছানার চাদরটা আমাকে কেচে দাও, এই যে আমি বেডশিটটা চেঞ্জ করব, এটা কাচবো, আবার তো কাচ কাচতে দিতে হবে। তো চলো এখানেই আমি আমার ভিডিওটা করছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।